খবর বেশি ভালো নয় কিছুতে একটা ঘটবে হ্যাঁ একটু দিন লাগাইলাম ঠান্ডা পরে খবরটা গরম গরম খবরটা এই গরমে বললাম গেল কয়েকদিন আগে সমত মাস দুই তিনেক আগে এনসিপির নেতাকর্মীরা কোন একটা অজ্ঞাত কারণে গোপালগঞ্জ গেছিল প্রোগ্রাম করতে সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বক্তব্য দিছিল কিছু এরপর আমরা দেখলাম ইতিহাসে প্রথমবার এনসিপিকে আমাদের আর্মির গাড়িতে করে বিশেষ সুরক্ষায় সেখান থেকে বের করে আনতে হলো সেখানে বেশ কিছু প্রাণও ঝরে গেল তো এরপর দীর্ঘদিন যাবত এই এলাকাকে ঘিরে সরকারের মধ্যে একটা নিরবতা আছে কারণ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এই এলাকাটা আওয়ামী লীগের ঘাঁটি সেখানে যেকোনো কিছুর মোকাবিলার জন্য আওয়ামী লীগ সবসময় প্রস্তুত থাকে তবে প্রশাসন সেখানে কি অবস্থায় আছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করার জন্য এবার ভিন্ন একরকম উদ্যোগ নিয়েছে আমাদের কি বলা হয় যে সরকারি ভাবে একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে তবে এই সিদ্ধান্তটা এই কারণেই যেন সেখানে যে কোনো অভিযান পরিচালনা করতে গেলে নির্বাচনের আগে সম্ভবত সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান পরিচালনা হবে আর এর মাঝখানে টুঙ্গিপাড়া আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাটি এমনকি একটা নিশ্চিদ্র নিরাপত্তা সে এলাকাতে রাখে আওয়ামী লীগের নেতাকর্মীরা এর মাঝখানে বিদেশি অস্ত্র বা মেশিনারিজের বিপরীতে দেশীয় অস্ত্র যেমনটা ব্রাহ্মণবাড়িও কিন্তু আখড়া এক কাটা টেডা বল্লম বর্ষা এরকম অনেক কিছু রামদা ছুরি হ্যাঁ তারপর হচ্ছে ধরেন থাকে না চাইনিজ কুরাল টুরাল আমি দেখছি ব্রাউন গুলো তো চুঙ্কি পাড়াতেও এই জিনিসগুলোর ইদানিং যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেয়েছে এই জিনিসগুলো তো এই কারণে গোপালগঞ্জের টুঙ্গি পাড়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশীয় সকল ধরনের অস্ত্র জমা দেওয়ার নির্দেশ জারি করা হয়েছে উপজেলার বিভিন্ন ইউনিয়নে মাইকিং করে সব ধরনের দেশীয় অস্ত্র যেমন ঢাল সরকি দা রামদা লাঠি এই সকল কিছু ইউনিয়ন জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে পুলিশ বলছে এই নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে তবে যারা স্বেচ্ছায় অস্ত্র জমা দেবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক কোন ব্যবস্থা নেওয়া হবে না এখন কেন গোপালগঞ্জেই এই ধরনের আইনের প্রয়োগ হলো এখন ভাই ঘরের চোর দৌড়ানোর জন্য লাঠি থাকতে পারে রামদা অনেকের ঘরে আছে আবার ধরেন ছুরি টুরি অনেকের ঘরে আছে যেমন কুরবানি টুরবানির জন্য রাখে আবার অনেকে আছে যে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের জন্য রাখে তো এখন এটা ঘিরে কি আবার নতুন কোন উদ্বেগের কোন কারণ আছে টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন আমি থানায় যোগদানের পর দেখছি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে মারামারি হয় বিশেষ করে শ্রীরামকান্দি গিমাডাঙ্গা পাটগতি গহরডাঙ্গা এলাকায় নয় বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত ঢাল সরকি লাঠি নিয়ে ঝগড়ায় নেমে পড়ে এটা অত্যন্ত দুঃখজনক সেম জিনিস কিন্তু আছে আমার পরিচিত এক আছে আছে তো মাঝে মাঝে কথা হয় বলে যে ব্রাহ্মণবাড়িয়ার ঘরে ঘরে অন্য কিছু থাকুক না থাকুক যে একটা ট্যা বললম এগুলা থাকে ইভেন এমন অনেক এলাকা আছে যেখানে পুলিশ অভিযানে যাওয়ার সময় ধরেন খুব সাবধানে যায় এমনকি পুলিশের বক্তব্য এই সকল দেশীয় অস্ত্রের কারণে সেখানে যদি কোন ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে আর সেখানে কোন অভিযান চালানো হয় ঠিক ব্রাউন বাড়ি স্টাইলে অনেক এলাকায় পুলিশ যেমন যাইতেই চায় না এখন দায়িত্বের খাতিরে ভাই একটা ঘটনা হলে যাইতে হয় আবার ওই এলাকায় ঢুকতে গেলে ওই এলাকার স্থানীয় কিছু লোকজন থাকে যারা এক্সেস দেয় বা গ্রিন সিগন্যাল এমনকি এলাকাটা ব্রাউন বাড়ি বিশেষ করে সে এলাকার আমাদের মায়েরা বোনেরা যারা আছেন তারাও কিন্তু ভাই খেলেন শুকনা মরিচ গুড়া মরিচ প্লাস পুরুষদেরকে সাপোর্ট করার জন্য ইডের আদলা আরও বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট তারাও কিন্তু সহযোগিতা করেন সো টুঙ্গি কিন্তু একই দৃশ্যকট আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বলছে তো সবকিছু মিলিয়ে এখন পুলিশের এমন সিদ্ধান্তে এলাকাবাসীর এলাকাবাসীর অনেকে বিষয়টাকে পজিটিভ দেখছেন কেন কারণ সামান্য কথা কাটাকাটি হলে পান থেকে খসলেই সেখানে অস্থিতিশীল পরিবেশ হয় আর জোশের বসে হোস হারিয়ে অনেকে এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে দেন যেটাতে তাদের সারা জীবন আসলে পানি ঝুইত হয় তবে আমার মনে হচ্ছে আর কি যে এই মুহূর্তে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে সরকার আর নির্বাচন পরিস্থিতিকে কন্ট্রোল রাখার জন্য বেশ কিছু উদ্যোগ নিতে যাচ্ছেন আর এরই একটা পার্ট হচ্ছে যে দেশীয় অস্ত্র জমা নেওয়া দেখা যাক কি ইফেক্ট হয় ভালো থাকুন